আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আমরা শিখব এই ভিডিওতে কোনো জায়গায় পানি না থাকলে আমরা নামাজ কিভাবে আদায় করব। আমরা এই বিষয়ে আমরা এই ভিডিওতে সবকিছু জানব। আর আমার এই ভিডিওতে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা যেখানে পানি থাকে না ওইখানে আমরা তায়াম্মুম করব। তায়াম্মুম করে তায়াম্মুম আদায় করলে তাহলে আমাদের নামাজ হয়ে যাবে। এই জন্য আমরা তায়াম্মুম করে নিব যেখানে আমরা পানি পাবো না ওযু করার জন্য। তায়াম্মুম তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নম্বর হলো যেখানে পা পাট মাটি, সাপ মাটি, পাট মাটি, ওইখানে দুই হাত এভাবে দিয়ে আমরা সর্বপ্রথম আমরা তায়াম্মুমের নিয়ত করব। আমরা তায়াম্মুমের নিয়ত করব। তার দ্বিতীয় নম্বর হলো পাট মাটিতে হাত দিয়ে আমরা বালাতনে এবার হাত দিয়ে পরে আমরা এবার দিয়ে পরে সারা সমস্ত মুখ এবার তিনবার ভালো করে মাসাজ করব। ভালো করে তিনবার ভালো করে ধোবো, তিনবার ভালো করে ধোবো, তাহলে আমার তায়াম্মুম আদায় হবে। এটা হলো দুই নম্বর। আর তিন নম্বর হলো ডাইন হাত এন্তুরি কবজি পর্যন্ত তিনবার দেবো, বাম হাত কবজি পর্যন্ত তিনবার দেবো। এটা হলো তায়াম্মুমের নিয়ম নিয়ম আমি আবার বলতেছি, তায়াম্মুমের নিয়ম হলো তিনটি। এক নম্বর হলো নিয়ত করা, দুই নম্বর হলো পাট মাটিতে হাত দিয়ে আমরা একটু ধুলা নিয়ে পরে সমস্ত মুখ তিনবার ধুয়ে দিব, মানে তিনবার ভালো করে ধুবো। আর তিন নম্বর হলো দুনো হাত কবজি পর্যন্ত ভালো করে ধুবো। এটা হলো তায়াম্মুমের নিয়ম। অবশ্যই যেখানে পানি থাকবে না ওইখানে আমরা এই নিয়ম পালন করে আমরা নামাজ আদায় করব, তাহলে আমাদের নামাজ হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।